ডিস্টার্ব করা বন্ধ করে দাও। সেই মানুষটা তোমাকে ছেড়ে দিয়েছে, ভার মে গয়া সম্পর্ক। আজকের প্রশ্ন এসছে যে দাদা, আমি ওকে অনেক বেশি ভালোবাসি, এই কদিন হলো সে অন্য রিলেশনশিপে রয়েছে, আমি ওকে ছাড়া বাঁচতে পারবো না, 4 বছরের রিলেশনশিপ, কি করব এই সময়? দেখো বন্ধুরা, এই যে 4 বছরের রিলেশনশিপ ছিল, এই 4 বছরের রিলেশনশিপে তুমি কতটা রোল প্লে করেছো এইটা এখন একটু হিসাব করে দেখো তো, কি রোল প্লে করেছো। 4 বছর আগেকার কথা ভাবো, 4 বছর আগে যখন সম্পর্কটা শুরু হয়েছিল সেই সময়টাতে তুমি কেমন ছিলে, তোমার মেন্টালিটি কেমন ছিল, তোমার সৌন্দর্য কেমন ছিল, তোমার স্টাইল কেমন ছিল, তোমার পোশাক আশাক কেমন ছিল, তোমার বিহেভিয়ার কেমন ছিল, সব কিছু একবার ভেবে দেখো তো। দেখবে আজকের যে তুমি, তার থেকে সেই 4 বছরের তুমির মধ্যে আকাশ আর পাতালের ডিফারেন্স রয়েছে। কেন বলো তো? তুমি যখন সম্পর্কে গেছো না, এই যে 4টে বছর তার সাথে অতিক্রান্ত করে ফেলেছো, এই 4টে বছর কিন্তু অনেকটা বড় সময় হয়। এই সময়টাতে তুমি সেই মানুষটাকে যতটা বেশি ভালোবেসেছো তার থেকে বেশি ওর প্রতি নির্ভরশীল হয়ে পড়েছো। ওকে এমন মনে করতে শুরু করেছো যে ও একজন আলটিমেট মানুষ, ও এমন একটা মানুষ যার কোনো বিকল্পই নেই, যেই মানুষটাকে ছাড়া আমার দিন শুরু হবে না, যেই মানুষটাকে ছাড়া আমার রাত শেষ হবে না, আমি এই মানুষটাকে ছাড়া একটা নিঃশ্বাসও নিতে পারবো না, এইটাই তুমি ভেবে ফেলেছো। আর এর কারণে তুমি তাকে এতটা পরিমাণ অ্যাভেলেবিলিটি দেখিয়েছো, বা তুমি তার কাছে এতটা পরিমাণ বেশি অ্যাভেলেবেল হয়ে গেছো, তার কাছে পৌঁছে গেছো, যার কারণে সে তোমার কাছে বিরক্তি প্রকাশ করে ফেলেছে, বিরক্ত হয়ে গেছে। এটা স্বাভাবিক কারণ। এবার তুমি যেই জিনিসগুলো করছো সেই জিনিসগুলোতে ও বুঝতে পেরে গেছে যে এই মানুষটাকে আমি যদি ভাও না দিই, আমি যদি পাত্তা না দিই, আমি যদি ওকে ভালো নাও বাসি, তাও কিন্তু সেই মানুষটা আমাকে ভালোবেসেই যাবে, সেই মানুষটা আমার প্রতি পাগল হয়ে গেছে, এই জিনিসটা কিন্তু সে ভেবে ফেলেছে। এর কারণেই সে এখন অন্য একটা রিলেশনশিপে।
বা এমন কিছু হয়েছে যে সম্পর্কে যখন তুমি ছিলে তখন সম্পর্কতে এমন কিছু টক্সিসিটি তুমি তৈরি করেছো বা বিষক্রিয়া তৈরি করেছো, যার ফলে সম্পর্কতে তিতভাব তৈরি হয়েছে, সম্পর্কতে ভালোবাসা অবশিষ্টই নেই। বুঝতে পারলে? তো এখন থেকে সেই জিনিসগুলোকে তোমাকে মেটাতে হবে। প্রথম যে কাজটা তোমাকে করতে হবে সেটা হলো সেই মানুষটাকে এখন থেকে আর ডিস্টার্ব করা যাবে না। হয়তো সে সম্পর্কে গেছে, তুমি বলছো সম্পর্কে চলে গেছে, সে সম্পর্কে গেছে, তার খোঁজ নিতে যাবে না কারো কাছ থেকে। তুমি হয়তো তোমার বন্ধুকে জিজ্ঞাসা করছো, এই ওর খোঁজ নিয়ে দেখ, বা তুমি তার ফেসবুক প্রোফাইল দেখছো, তার হোয়াটসঅ্যাপ দেখছো, তার স্ট্যাটাস দেখছো, নানান জায়গায় তুমি দেখতে চেষ্টা করছো, বা তার পাড়ার সামনে গিয়ে দাঁড়িয়ে আছো, বা সে যেখান দিয়ে যায় সেখানে গিয়ে দাঁড়িয়ে আছো, সে মেয়ে নিয়ে ঘুরছে, ছেলে নিয়ে ঘুরছে, সব তোমার কাছে খবর আছে, তুমি জানতে চাচ্ছ। এই ব্যাপারগুলো সে কি জানতে পারছে না? সে তো নতুন একটা সম্পর্কে গেছে, সে কি জানতে পারছে না? সব জানতে পারছে, সে সব কিছু জানতে পারছে। এইগুলো করে করে তুমি তাকে আরও বেশি ডিস্টার্ব করছো, বা তাকে মেসেজ করছো, তুমি আমাকে ছেড়ে গেলে তোমার ভালো হবে না, তুমি আমাকে ছেড়ে গেলে তোমার এই হবে, তোমার সেই হবে, তোমার ওই হবে। কিচ্ছু হবে না ভাই, কিচ্ছু হবে না। তুমি যা করছো এতে শুধুমাত্র ও ডিস্টার্ব ফিল করছে, ও এটা ভাবতে বাধ্য হচ্ছে যে আমি ওকে ছেড়ে দিয়ে ভালো করেছি, আমি একটা নতুন সম্পর্কে এসে ভালো করেছি। তাই ফার্স্ট কাজ, ডিস্টার্ব করা বন্ধ করিয়ে দাও। সেই মানুষটা তোমাকে ছেড়ে দিয়েছে, তাকে পুরোপুরি তার মতন করে বাঁচতে দাও। পরিষ্কার হিসাব, সে ছেড়ে দিয়েছে, ভার মে গয়া সম্পর্ক, আমি দরকার নেই থাক, আমি ওকে নিয়ে একটা মুহূর্ত ভাববো না, আমি ওর কথা চিন্তাও করবো না, ওকে ওর মতন থাকতে দেবো। পরিষ্কার, ফার্স্ট পয়েন্ট এটাই। সেকেন্ড পয়েন্ট, এই যে সেই মানুষটা সম্পর্কে এখন নেই, এই সময় তুমি ভেঙে পড়েছো, কিন্তু দেখো ও কিন্তু ভালো আছে, তুমি ভেঙে পড়েছো, তুমি নিজেকে বিশ্বাস দিতেই পারছো না যে আমি ওকে ছাড়া কি করে বাঁচতে পারবো, বা ও আমার জীবনে নেই এখন আর। এই জিনিসটা তুমি নিজেকে বিশ্বাস দিতে পারছো না, তুমি সেই জন্য নিজে ভেঙে পড়ছো, নিজে দিন রাত ডিপ্রেশনে চলে যাচ্ছ, ঘরের এক কোণা বসে রয়েছো, কাজকর্ম পড়াশোনা সব জলাঞ্জলি দিয়ে দিচ্ছ। দেখো, ভেবে দেখো, তাই করছো, ভিডিওটা তাই জন্যই দেখছো। কিন্তু এই সময়টাতে এই যে তোমার যে সৌন্দর্যটা, সেই সৌন্দর্যটা যখন 4 বছর আগেকার ছিল, সেই রকম জায়গায় তুমি আবার ফিরে আসো, সেই সৌন্দর্যটা আবার ফিরিয়ে আনার চেষ্টা করো। আমি জানি তোমার মনের ভেতর সেই কষ্টটা রয়েছে, সেই বেদনাটা রয়েছে, তুমি তাকে ছাড়া থাকতে পারছো না, আমি সব জানি। তুমি ওই সৌন্দর্যটা ফিরিয়ে আনো, আবার সাজো, আবার নতুন ফর্মে ফিরে আসো, আবার রাস্তায় বেরাও, আবার পার্কে ঘুরতে যাও। তাকে এটা দেখাতে হবে যে আমি তোমাকে ছাড়াও দেখো ভালো আছি, ভালো থাকতে জানি, ভালো থাকতে পারি। তুমি এসে আমাকে কিছু করে দাওনি যে তুমি ছেড়ে গেলে আমার অনেক কিছু হয়ে যাবে, না, তুমি থাকলেও ভালো, না থাকলেও আমি আমার মতন করে বাঁচতে পারি। এটা তাকে বোঝাও, তাকে গিয়ে বলতে হবে না, সে নিজেই বুঝতে পারবে যখন সে নিজে দেখবে তোমার এই পরিবর্তনটা, বুঝতে পারলে? এটা সেকেন্ড পয়েন্টে তোমাকে করতে হবে। থার্ড পয়েন্ট, লাস্ট পয়েন্ট, এই কাজটা তোমাকে করতে হবে প্রত্যেক দিন সকালবেলা, দুপুরবেলা, রাত্রিবেলা। যখন চুপচাপ বসে থাকছো সকালবেলা ঘুম থেকে উঠে, কান্নাকাটি দরকার নেই, শুধু এইটা মুখে আর মনের ভেতর আওড়াও যে আমি তোমাকে অনেক বেশি ভালোবাসি, তোমাকে আমি পেলেও ভালোবাসি, না পেলেও আমি তোমাকেই ভালোবাসি, তুমি ছাড়া আমার জীবনে কেউ কোনোদিনও আসতে পারেও নি আর আসতে পারবেও না। তুমি আমার সাথে থাকো চাই না থাকো, আমি তোমার আছি, তোমারই থাকবো। এই জিনিসটা তুমি একবার ভাবো, তুমি আমারই আছো, এই রকম মেন্টালিটিতে ভাবতে হবে যে পজিটিভনেস, তুমি আমার সাথেই আছো, তুমি অন্য কারোর সাথে চলে যাওনি এখনও, এই জিনিসটা ভাবো পজিটিভ। সে চলে গেছে তো তাকে ফেরানোর কোনো চান্স নেই তো, তুমি জাস্ট ভাবতে তো পারবে, এইটা ভাবো, শুধু মনের মনে ভাবতে থাকো, সকালে, দুপুরে, রাত্রে, যখনই ভাববে পজিটিভ ভাবে, তুমি আমার সাথে আছো, আমার সাথে আছো, আমি তোমাকে ভালোবাসি, তুমিও আমাকে ভালোবাসো, ভাবতে থাকো। আমি বলে রাখলাম, তুমি 21 দিন ভাবো এইরকমভাবে, তুমি 21 দিন এই তিনটে রুলস ফলো করো, সে তোমার কথা ভাবতে বাধ্য হবে, সে ওই রিলেশন ব্রেক করতে বাধ্য হবে, সে থাকতে পারবে না ওই রিলেশনে। আমি বলে রাখলাম, গ্যারান্টি দিয়ে বলে রাখলাম। চলো করে দেখো একবার, না হলে আমাকে কমেন্ট করে জানিও। আজকের পর্যন্ত এইটুকুই, টাটা।